Syed Mujtaba Ali লিখিত ভ্রমণ কাহিনী দেশে বিদেশে, পর্ব নয়। আফগানিস্তানের অফিসার যদি কবি হতে পারেন, তবে তার পক্ষে পীর হয়ে ভবিষ্যৎবাণী করাও কিছুমাত্র বিচিত্র নয়। তিন তিনবার চাকা ফাটল, আর ইঞ্জিন সর্দারজির ওপর গোসা করে দুবার গুম হলেন। চাকা সারালো হ্যান্ডিম্যান, তদারক করলেন সর্দারজি। প্রচুর মেহেদি প্রলেপের সলিউশন লাগিয়ে বিবিজানের কদম মুবারক মেবারত করা হলো। কিন্তু তার মুখ ফোটাবার জন্য স্বয়ং সর্দারজিকে ওড়না তুলে অনেক কাকুতি মিনতি করতে হলো। একবার চটে গিয়ে তিনি হ্যান্ডেল মারার ভয়ও দেখিয়েছিলেন। শেষটায় কোন শর্তে রফারফি হলো তার খবর আমরা পাইনি বটে, কিন্তু হরেক রকম আওয়াজ থেকে আমেজ পেলুম বিবিজান অনিচ্ছায় শ্বশুরবাড়ি যাচ্ছেন। জালালাবাদ পৌঁছবার কয়েক মাইল আগে তার কোমরবন্ধ অথবা নিবিবন্ধ কিংবা বেল্ট যাই বলুন ছিঁড়ে দুটুকরো হলো। তখন খবর পেলুম সর্দারজিও রাতকানা। রেডিওর কর্মচারী আমার কানটাকে মাইক্রোফোন ভেবে ফিসফিস করে প্রচার করে দিলেন, অধ্যকার মতো আমাদের অনুষ্ঠান এইখানেই সমাপ্ত হলো, কাল সকাল সাতটায় আমরা আবার উপস্থিত হব। আধ মাইলটাক দূরে আফগান সরাই। বেতারের সাহেব ও আমি আস্তে আস্তে সেদিকে এগিয়ে চললুম। বাদবাকি আর সকালে হইহল্লা করে করে গাড়ি ঠেলে নিয়ে চলল। বুঝলুম এদেশেও বাসে চড়ার পূর্বে সাদা কালিতে কাবিন নামায় লিখে দিতে হয়, বিবিজানের খুশিগমিতে তাহাকে সহস্তে সস্কন্ধে ঠেলিয়া লইয়া যাইতে গড় রাজি হইব না। সর্দারজি তম্বি করে বললেন, একটু পা চালিয়ে, সন্ধ্যা হয়ে গেলে সরাইয়ের দরজা বন্ধ করে দেবে। সরাই তো নয়, ভীষণ দুশ্মনের মতো দাঁড়িয়ে এক চৌকো দুর্গ। কর্ম অন্তে নিভৃত পান্থশালাতে বলতে আমাদের চোখে যে স্নিগ্ধতার ছবি ফুটে ওঠে, এর সঙ্গে তার কোনো সংস্রব নেই। ত্রিশ ফুট উঁচু হলদে মাটির নিরেট চারখানা দেওয়াল, সামনের খানাতে এক বিরাট দরজা, তার ভিতর দিয়ে উট, বাস, ডবল ডেকার পর্যন্ত অনায়াসে ঢুকতে পারে। কিন্তু ভেতরে যাবার সময় মনে হয় এই শেষ ঢোকা, এ দানবের পেট থেকে আর বেরুতে হবে না। ঢুকেই থমকে দাঁড়ালুম। কত কত শতাব্দীর পুঞ্জীভূত দুর্গন্ধ আমাকে ধাক্কা মেরেছিল বলতে পারিনি, কিন্তু মনে হলো আমি যেন সে ধাক্কায় তিন গজ পিছিয়ে গেলুম। ব্যাপারটা কি বুঝতে অবশ্য বেশি সময় লাগলো না।
এলাকাটা মৌসুমি হাওয়ার বাইরে, তাই এখানে কখনো বৃষ্টি হয় না। যথেষ্ট উঁচু নয় বলে বরফও পড়ে না। আশেপাশে নদী বা ঝর্ণা নেই বলে ধোয়া মোছার জন্য জলের বাজে খরচার কথা ওঠে না। অতএব সেকেন্দার শাহী বাজিরাজ থেকে আরম্ভ করে পরশুদিনের আস্ত ভেড়ার পাল যে সব অবদান রেখে গিয়েছে তার স্থূলভাগ মাঝে মাঝে সাফ করা হয়েছে বটে, কিন্তু সূক্ষ্ম গন্ধ সর্বত্র এমন স্তরীভূত হয়ে আছে যে ভয় হয় ধাক্কা দিয়ে না সরালে এগিয়ে যাওয়া অসম্ভব। ইচ্ছে করলে চামচ দিয়ে কুড়ে কুড়ে তোলা যায়। চতুর্দিকে উঁচু দেওয়াল, মাত্র একদিকে একখানা দরজা। বাইরের হাওয়া তারই সামনে এসে থমকে দাঁড়ায়, অন্যদিকে বেরুবার পথ নেই দেখে এই জালিয়ানওয়ালা বাগে আর ঢোকে না। সূচিভেদ্য অন্ধকার দেখেছি, এই প্রথম সূচিভেদ্য দুর্গন্ধ শুঁকলুম। দুর্গপ্রাকারকে পিছনের দেওয়ালস্বরূপ ব্যবহার করে চার সারি কুঠরি, না খোপ, শুধু দরজার জায়গাটা ফাঁকা, খোপগুলোর তিন দিক বন্ধ, সামনের চত্বরের দিক খোলা। বেতারওয়ালা সরাইয়ের মালিকের সঙ্গে দর কষাকষি করে আমাদের জন্য একটা খোপ ভাড়া নিলেন। আমার জন্য একখানা দড়ির চারপাইও জোগাড় করা হলো। খোপের সামনের দিকে একটু বারান্দা, চারপাই সেখানে পাতা হয়। খোপের ভেতর একবার এক লহমার তরে ঢুকেছিলুম। মানুষের কত কুবুদ্ধি না হয়। ধর্মসাক্ষী, স্মেলিং সল্টে যার ভিড়মি কাটে না, তাকে আধ মিনিট সেখানে রাখলে আর দেখতে হবে না। কেরোসিন কুপির ক্ষীণ আলোকে যাত্রীরা আপন আপন জানোয়ারের তদারক করছে। উট যদি তাড়া খেয়ে পিছু হটতে আরম্ভ করল, তবে খচ্চরের পাল চিৎকার করে রুটিওয়ালার বারান্দায় ওঠে আর কি। মোটর যদি হেডলাইট জ্বালিয়ে রাত্রিবাসের স্থান অনুসন্ধান করে, তবে বাদবাকি জানোয়ার ভয় পেয়ে সব দিকে ছুটোছুটি আরম্ভ করে। মালিকেরা তখন আবার চিৎকার করে আপন আপন জানোয়ার খুঁজতে বেরোয়। বিচুলি নিয়ে টানাটানি, রুটির দোকানে দর কষাকষি, মোটর মেরামতের হাতুড়ি পেটা, মোরগ জবাইয়ের ঘরঘরানি আর পাশের খোপের বারান্দায় খান কয়েকের নাক ডাকানি। তার নাসিকা আর আমার নাকের মাঝখানে তফাৎ ছয় ইঞ্চি। সিথান বদল করার উপায় নেই। পা তাহলে পশ্চিম দিকে পড়ে ও মুখ উটের নেজের চামড় ব্যজন পায়। আর উট যদি পিছু হটতে আরম্ভ করে তবে কি হয় না হয় বলা কিছু কঠিন নয়। গোমূত্রের মতো পবিত্র জিনিসেও প্রপাত স্নানের ব্যবস্থা নেই। তবে একথা ঠিক, দুর্গন্ধ ও নোংরামি সহ্য করে কেউ যদি সরাইয়ে জ্ঞান অন্বেষণ অথবা আড্ডার সন্ধানে একটা চত্বর লাগায়, তবে তাকে নিরাশ হতে হবে না।
আহমদ আলীর ফিরিস্তি মাফিক সব জাত সব ভাষা তো আছেই, তার উপরে গুটি কয়েক সাধু সজ্জন, দু একজন হজযাত্রী পায়ে চলে মক্কা পৌঁছবার জন্য তারা ভারতবর্ষ থেকে বেরিয়েছেন। এদের চোখে মুখে কোনো ক্লান্তির চিহ্ন নেই, কারণ এরা হলেন অতি মন্দগতিতে এবং নোংরামি থেকে গা বাঁচাবার কায়দাটা এরা ফ্রন্টিয়ারেই রপ্ত করে নিয়েছেন। সম্বল সামর্থ্য এদের কিছুই নেই, উপরে আল্লাহর মর্জি ও নিচে মানুষের দাক্ষিণ্য, এই দুই তাদের নির্ভর। অনৈসর্গিক পাপের আভাস ইঙ্গিত আছে, কিন্তু সেগুলোর হিসফেল্ট সাহেবের জিম্মাতে ছেড়ে দেওয়াই ভালো। সেই সাত সকালে পেশোয়ারে আন্ডা রুটি খেয়ে বেরিয়েছিলাম, তারপর পেটে আর কিছুই পড়েনি। দক্কার শরবত পেট পর্যন্ত পৌঁছয়নি, শুকনো তালু গলায় তাকেই আশ্রয় করে শুষে নিয়েছিল। কিন্তু চতুর্দিকের নোংরামিতে এমনি গা ঘিন ঘিন করছিল যে কোনো কিছু গিলবার প্রবৃত্তি ছিল না। নিজের আদিক্ষেতায় নিজের ওপর বিরক্তিও ধরছিল। আরে বাপু, আর পাঁচজন যখন দিব্যি নিশ্চিন্ত মনে খাচ্ছে দাচ্ছে ঘুমুচ্ছে, তখন তুমিই বা এমন কোন নবাব খানজা খান নাতি যে তোমার স্নান না হলে চলে না? মাত্র দু হাজার বছরের জমানো গন্ধে তুমি ভিড়মি খাও, তবু তো জানোয়ারগুলো চত্বরে, তুমি বারান্দায় শুয়ে। মা জননী মেরি সরাইয়েরও জায়গা পাননি বলে শেষে গাধা খচ্চরের মাঝখানে প্রভু যিশুর জন্ম দেননি। ছবিতে অবশ্য সাহেব শুভরা যতদূর সম্ভব সাফসূত্র করে সব কিছু এঁকেছেন, কিন্তু শাকে ঢাকা পড়ে কটা মাছ। বেতেলহেমের সরাইয়ে আর আফগানিস্তানের সরাইয়ে কি তফাত? বেতেলহেমেও বৃষ্টি হয় তিন ফোঁটা আর বরফ পড়ে আড়াই তোলা। কে বললে তোমায় ইহুদি আফগানের চেয়ে পরিষ্কার? আফগানিস্তানের গন্ধে তোমার গা বেরোচ্ছে, কিন্তু ইহুদির গায়ের গন্ধে বোকা পাঁঠা পর্যন্ত লাফ দিয়ে দরমা ফুটো করে প্রাণ বাঁচায়। যা হোক, এসব হলো তত্ত্বজ্ঞানের কথা। কিন্তু মানুষের মনের ভিতর যেরকম গীতাপাঠ হয়, সেরকম বেয়ারা দুর্যোধনও সেখানে বসে। তার শুধু এক উত্তর, জ্ঞানামি ধর্মাং ন চ মে প্রবৃত্তি, অর্থাৎ তত্ত্বকথা নতুন শোনাচ্ছ কি, কিন্তু ওসবে আমার প্রবৃত্তি নেই। তার উপরে আবার বেয়ারা মনের হাতে আরেকখানা খাসা উত্তরও ছিল। সর্দারজি ও বনেটবাসিনীতে যদি সাঁঝের ঝোঁকে ঢলাঢলি আরম্ভ না হতো, তবে অনেক আগেই জালালাবাদের সরকারি ডাকবাংলোয় পৌঁছে সেখানে তোমাতে আমাতে স্নানাহার করে এতক্ষণে নার্গিস ফুলের বিছানায় চিনার গাছের দোদুল হাওয়ায় মনের হরিষে নিদ্রা যেতুম না।
বেয়ারা মন কিছু কিছু তত্ত্বজ্ঞানেরও সন্ধান রাখে, না হলে বিবেক বুদ্ধির সঙ্গে এক ঘরে সারা জীবন কাটায় কি করে। ফিসফিস করে তর্কও জুড়ে দিয়ে বলল, মা মেরি ও যিশুর যে গল্পটা বললে সে হলো বাইবেলি কেচ্ছা। মুসলমান শাস্ত্রে আছে বিবি মারিয়াম অর্থাৎ মেরি খেজুর গাছের তলায় ঈসা মসিহাকে প্রসব করেছিলেন। বিবেক বুদ্ধি, সে কি কথা! ডিসেম্বরের শীতে মা মেরি গেলেন গাছতলায়? বেয়ারামন, কেন বাপু, তোমার বাইবেলেই তো রয়েছে, প্রভু জন্মগ্রহণ করলে পর দেবদূতেরা সেই সুসমাচার মাঠের মাঝখানে গিয়ে রাখাল ছেলেদের জানালেন। গয়লার ছেলে যদি শীতের রাতে মাঠে কাটাতে পারে, তবে ছুতোরের বউই পারবে না কেন শুনি? তার উপর গর্ভযন্ত্রণা, সর্বাঙ্গে তখন গলগল করে ঘাম ছোটে। ধর্ম নিয়ে তর্কাতর্কি আমি আদপেই পছন্দ করি নে। দুজনকে দুই ধমক দিয়ে চোখ বন্ধ করলুম। চত্বরের ঠিক মাঝখানে চল্লিশ পঞ্চাশ হাত উঁচু একটা প্রহরী শিখর। সেখান থেকে হঠাৎ এক হুঙ্কার ধ্বনি নির্গত হয়ে আমার তন্দ্রাভঙ্গ করল। শিখরের চূড়া থেকে সারাইওয়ালা চেঁচিয়ে বলছিল, সারাই যদি রাত্রিকালে দস্যু দ্বারা আক্রান্ত হয়, তবে হে যাত্রীদল, আপন আপন মাল যান বাঁচাবার জিম্মেদারি তোমাদের নিজের। ওইটুকুই বাকি ছিল। সরাইয়ের সব কষ্ট চাঁদপানা মুখ করে সয়ে নিয়েছিলুম ওই যানটুকু বাঁচানোর আশায়। সরাইওয়ালা সেই জিম্মেদারিটুকুও আমার হাতে ছেড়ে দেওয়ায় যখন তার আর ভরসা কোনো দিকেই রইল না, তখন আমার মনে এক অদ্ভুত শান্তি আর সাহস দেখা দিল। উর্দুতে বলে নঙ্গে সে খুদা ভি ডরতা হ্যায়, অর্থাৎ উলঙ্গকে ভগবান পর্যন্ত সমঝে চলেন। সোজা বাংলায় প্রবাদটা সামান্য অন্যরূপ নিয়ে অল্প একটু গীতিরসে ভেজা হয়ে বেরিয়েছে, সমুদ্রে শয়নে যার শিশিরে কি ভয় তার। ভাষাতত্ত্ব নিয়ে আমার মনে তখন আরও একটা খটকা লাগল। রেডিওওয়ালার চোস্ত ফার্সি জানার কথা। তাকে জিজ্ঞাসা করলুম, ওই যে সরাইওয়ালা বলল মালজানের তদারকি আপন আপন কাঁধে, এই কথাটা আমার কানে কেমনতর নতুন ঠেকল। সমাজটা কি জানমাল নয়? অন্ধকারে রেডিওওয়ালার মুখ দেখা যাচ্ছিল না, তাই তার কথা অনেকটা বেতার বার্তার মতো কানে এসে পৌঁছল। বললেন, ইরান দেশে ফার্সিতে বলে জান মাল, কিন্তু আফগানিস্তানে জান সস্তা, মালের দাম ঢের বেশি, তাই বলে মাল জান। আমি বললুম, তাই বোধ করি হবে, ভারতবর্ষেও প্রাণ বেজায় সস্তা, তাই আমরাও বলি ধনে প্রাণে মেরো না। প্রাণে ধনে মেরো না কথাটা কখনো শুনিনি।
আমাদের বেতারওয়ালাতে তখন একটা ছোটোখাটো ব্রেন্স ট্রাস্ট বানিয়ে বসিয়েছি। তিনি জিজ্ঞাসা করলেন, ফ্রন্টিয়ারের ওপারে তো শুনেছি জীবন পদে পদে বিশেষ বিপন্ন হয় না, তবে আপনার মুখে এরকম ডাহা কথা কেন? আমি বললুম, বুলেট ছাড়া অন্য নানা কায়দায় তো মানুষ মরতে পারে। জ্বর আছে, কলেরা আছে, সান্নিপাতিক আছে, আর না খেয়ে খেয়ে মরার রাজকীয় পন্থা তো বারো মাসই খোলা রয়েছে। সে পথ ধরলে দুদণ্ড জিরোবার তরে সবাই বলুন আর হাসপাতালই বলুন, কোনো কিছুরই বালাই নেই। বেতার বাণী হলো, না খেয়ে মরতে পারাটা তামাম প্রাচ্যভূমির অনবদ্য প্রতিষ্ঠান। একে অজরামর করে রাখার নিঃস্বার্থ প্রচেষ্টার নামান্তর হোয়াইট মেন্স বার্ডেন। কিন্তু আফগানরা প্রাচ্যভূমির ছোট জাত বলে নিজেদের মোট নিজেই বইবার চেষ্টা করে। সাধারণত এই মোট নিয়ে প্রথমে কাড়াকাড়ি লাগায় ধর্মপ্রাণ মিশনারিরা। তাই আফগানিস্তানে তাদের ঢোকা কড়া বারণ। কোনো অবস্থাতেই মিশনারিকে পাসপোর্ট দেওয়া হয় না। মিশনারির পরে আসে ইংরেজ, তাদেরও আমরা পারতপক্ষে ঢুকতে দিই না। ব্রিটিশ রাজদূতাবাসের জন্য যে কজন ইংরেজের নিতান্ত প্রয়োজন, তাদেরই আমরা বড় অনিচ্ছায় বরদাস্ত করেছি। এই দুটি খবর আমার কর্ণকুহরে মথি ও মার্ক লিখিত দুই সুসমাচারের ন্যায় মধুসিঞ্চন করল। গুলিস্তান বোস্তানের খুশবাই হয়ে সকল দুর্গন্ধ মেরে ফেলে আমার চোখে গোলাপি ঘুমের মোলায়েম তন্দ্রা এনে দিল। জিন্দাবাদ আফগানিস্তান! না হয় থাকলেই বা লক্ষ লক্ষ ছারপোকা সে দেশের চারপাইয়ের সঙ্গে সঙ্গে জিন্দা হয়ে।